আগুন গালু, আগুন লাগছে বাড়ি।
চিন্তা করো না আটেশ্বরী, গালু যাচ্ছে তাড়াতাড়ি, আগুনের নাই সারাসারি।
কোনটি গালু আসিচ্ছে না কৃষক? ওই ওই যে গালু আসিচ্ছে।
এ সগলি আস্তা ছাড়ো, কৃষক মিশেই দৌড় পারো। আটেশ্বরীর বাড়িতে আগুন লাগছে, আমি সেটি যাচ্ছি আগুন লিভাবে। সরো সগলি সরো, আমি আছি আটেশ্বরী, এনাও করিনি দেরি। ও মা ও মা, কার মধ্যে পড়ল রে? আহ, এটি কি দেওয়ার পড়ে গেছি।
গালু তুই পড়ে গেল।
আমার মেইন কাম আগে আটেশ্বরী আর ওর বোনক আমার নামার লাগবে। আটেশ্বরীর যদি কিছু হয় তাহলে গালু বাঁচতে লয়। আটেশ্বরী আমি মই জোড়া দিয়ে আসিচ্ছি, মিচ্ছে না থামো, আমি আসিচ্ছি। দুজনের রে কি রে, এই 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 আহ, এই মইটা পড়ে গেল রে। আটেশ্বরী চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করিচ্ছি। এ মই দিয়ে হচ্ছে না, এই ঘিরে খান দিয়ে কাম সারা লাগবে। ঘিরেটা সাধ্য ভারী লয়, এই কাঁচা বাঁশের ঘিরে।
আমি কোলে নামনু।
আস্তে আস্তে নামো, ধরে ধরে নামো, দুইজন জন একসাথে নামো না। ও নামো নামো, আমি পাশে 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 আসি তোমার। নামো নামো নামো, আস্তে আস্তে। হ্যাঁ আর মিচ্ছে না, হয়ে গেছে। হ্যাঁ এই তো হচ্ছে। তুমি এখন ওসো, তোমার বোনক আমি নামেলি আসিচ্ছি। কোনটি লাগছে লিখিন? এই কোনটি গেলে? এই নাই কুমা। আরে ও এই তুমি আগেই নামে গেছো, দেখো তো আমি মনে করছি তুমি কবানা সে কথা আগে কোন মুহূর্তে নামলে, কোন বিন্দে নামলে?
Thank you গালু, থাকো আমরা গেনু।
এই আটেশ্বরী তোমার মাও কোনটি?
হুম হুম পোড়া গন্ধ বাড়াছে কিসের? কিসের বাসনা? কি বই এ গেল, কি হচ্ছে, কি পড়িচ্ছে?
কয় কি পড়িচ্ছে? আগুন লাগছে আপনার বাড়ির।
ও আল্লাহ গো, আগুন! আমার বাড়ি উড়ে শেষ হলো গো, হে আল্লাহ গো।
আরে গান কয় করে? এ থামেন থামেন থামেন, একলা একলা নামেন না, আমি আসিচ্ছি উঠিচ্ছি। থামেন থামেন থামেন, পরে যাবেন কোলে। ওসেন ওসেন, আর মিচ্ছে না, থামেন।
ইয়ে বাবা গালু, তুই উঠে আলু, আমাকে তাড়াতাড়ি নেওয়া বাবা, উড়ে গেনু বাবা। ও বাবা গো, নাকছে, ও মা গো, ও মা অনু।
হ্যাঁ, নামছি নামছি, সরেন, দম বন্ধ হয়ে গেল। ওমা মরছু না এখনই। ও বাবা তাই ক্যাঙ্কা মানুষ, এখন যাই ঘরের মধ্যে আগুন লিবের লাগবি। পাইপ কোনটি থুসি, পাইপ পাসি, এখন যাই ঘরের মধ্যে আগুন আগে লিবেই।
ইয়ে আমার গয়না, গয়নার বাক্স পুড়ে গেল গো, ও মা পুড়ে গেল, আমি কৃষক নামছি।
পাইপ লাগান শেষ, পানির লাইন ছাড়ছি, এখন যাই পাইপটা ওপর মুখে ধরি। আহ আগুন এবার ব্যামাক পুরো শেষ।
গালু, আমি এটি এটি।
আবার কেসো কোটি দূর উঁচু কাম, আমি একবার নামানো আবার কমা দেয়া উঠছে। এই ইয়ে, ও মা গো, কুনটা কোনো গো মরছি গো। ও মা গো, মাথা থামার সাধ্য জোরে লাগেনি গো। ও মা পনু, এরে কার মধ্যে সান্দাছি আমি, কোনটি যায় সান্দাছি? আহ আমার হবু শরীর ওটি পুরা ব্যান গেল। ওরে মা গো মা গো, আরে মইনা ভেঙে গেছে, এখন আমি ওপরে উঠবো কেমনে? আহ দেখছো কেঙ্কা।
বাঁচাও বাঁচাও বাঁচাও, ওমা ওমা ওমা, আ আ মা গো, আমি নাই ও।
এটি না দেখি আর এক লবজ খারাপ হচ্ছে, এই বিছনার চাদর দিয়ে এখন নামার লাগবে, কিছু করার নাই। পিঠত নিয়ে নামবের তাই নাকি বেন এত দূর থেকে, এই রে তাই সাধ্য ভারী লয়, থুম থুম ভারী, আগে নামে দেই, চাদর তো বান্দাই আছে, এখন আমি ধরে থাকি তব নামুক।
এ বউ, আমার বউ, তোমার কি হচ্ছে বউ? তুমি অঙ্গা করে নামি চোখে শোক, এই বয়সে তোমার হাত পা তো ঠিক থাকবে নয়, শাড়ি বান্ধা শোক, তোমার কি হচ্ছে?
আমি হনু গালু, আমি যে কত বড় চালু, হবু শৌরিক নামাজি, এখন আমি নামবের পালি হয়, সিয়ার দিয়ে এটি আটকে থাকলে হয়, আর মিচ্ছে না, আমার গাও হাফসে শেষ। ওমা নামছি।
এ গালু, তোমাকে অনেক বড় ধন্যবাদ বাবা, অনেক বড় কাম করছো।
না এটা তো
আটেশ্বরীর সাথে তোমার বিয়ে গেল কোনটি? গালু, কে গালু? আশ্চর্য কথা, এ চ্যাংরা গেল কোনটি?